আমরা বাংলাদেশের প্রচলিত আইনকে সবাই শ্রদ্ধা করে আমরা এই মানে বাংলাদেশে চলাফেরা করি। বাংলাদেশে মানে বিভিন্ন বিচার আচারগুলো কিন্তু আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়েই কিন্তু আমরা করি। ছোটোখাটো বিষয় যা এলাকায় যখন ঘটে, তখন কিন্তু এটা আইনের প্রতি শ্রদ্ধা রেখেই আমরা কিন্তু সমাধান করার চেষ্টা করি এবং একে অপরে শান্তি রক্ষা করার চেষ্টা করে থাকি। তো এখানে মানে যেই হোক, আইনের ঊর্ধ্বে কেউ নাই, সে সেনাবাহিনী হোক আর র্যাবই হোক আর ডিজিএফআই হোক আর এনএসআই হোক, সবাই কিন্তু এগুলো আইনের প্রতি শ্রদ্ধাশীল। তো এখানে আমি সেনাবাহিনীর প্রধানকে যেটা বলতে চাই, আপনি আপনার মানে আইনের জায়গা থেকে, আপনার দায়িত্বের জায়গা থেকে এই সমস্ত এনএসআই এবং ডিজিএফআইয়ের যে 15 জন সদস্যকে আপনি আপনার সেনা হেফাজতে রেখেছেন, এটা জাতিসংঘ আপনাকে যেটা বলছেন, জাতিসংঘ এবং বাংলাদেশের আইনের প্রতি শ্রদ্ধা রেখেই আপনি আদালতের কাছে হস্তান্তর করুন। আদালত কি ভাববে, কি করবে, সেটা আদালত সিদ্ধান্ত নেবে।